জানলা দিয়ে দেখছেন গাছের পাতা নড়ছে, ভাবছেন বাতাসে নড়ছে। সত্যিই কি তাই? গাছটি দূরে কোনো গাছের সাথে কথা বলছে না তো? আপনি হয়তো তার গোপন ভাষা বুঝতে পারছেন না। গাছের কথা বলার এমনই একটি অদ্ভুত গল্প আজ আপনাদের বলবো। দক্ষিণ আফ্রিকার সাভানা তৃণভূমি অঞ্চল। ঘাসের মধ্যে দাঁড়িয়ে থাকা গাছটি চিনতে পারছেন? বাবলা? বাবলাই তো। এটি হলো আফ্রিকান বাবলা। আপনি ভারতীয় উপমহাদেশের উপকূলবর্তী অঞ্চলেও প্রচুর পরিমাণে দেখতে পাবেন। হলুদ রঙের মিষ্টি ফুলে মৌমাছি ভন ভন করতে থাকে। কিউট প্রাণীটি কি খাচ্ছে বলুন তো? ও বাবলার আঠা খাচ্ছে। ওটা মিছরির মতো মিষ্টি। বাবলার সকলের সাথে সদ্ভাব, তবে শত্রু যে নেই তা নয়, দুই তিনজন আছে। তার মধ্যে লম্বা গলার এই জিরাফকে বাবলা গাছ সবচেয়ে বেশি ভয় পায়। একবার আক্রমণ করলে নিচের থেকে ওপরের সব পাতা খেয়ে একেবারে ন্যাড়া করে দেয়। বাবলারও একটা প্রতিরক্ষা ব্যবস্থা আছে বটে। সে তার ডাল জুড়ে লম্বা লম্বা কাঁটা বের করে রাখে। তাতেও লম্বু জিরাফ হার মানার পাত্র নয়। শক্তিশালী ঠোঁট, দাঁত ও জিহ্বা দিয়ে বাবলার প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে দেয়। তখনই বাবলা গাছ দুটো গোপন চাল চালে, একটি নিজেকে বাঁচাতে, অন্যটি আশেপাশের প্রতিবেশী বাবলা গাছেদের বাঁচাতে। এবার কাজ দেয়। লম্বু জিরাফ মিনিট দশেক পরে বাবলা গাছকে ছেড়ে পালিয়ে যায়। তখন সে অন্য গাছেদের খেতে ছোটে। ততক্ষণে বাবলা গাছ এক গোপন আদিম ভাষায় তার আশেপাশের বাবলা গাছেদের জানিয়ে দিয়েছে লম্বু জিরাফের কথা। আশেপাশের বাবলা গাছ গোপন ভাষা বুঝতে পেরে এমন প্রতিরক্ষা ব্যবস্থা নেয় যে লম্বু জিরাফ সেখানে গিয়েও বোকা বনে যায়। গল্পটা শুনে অবাক হচ্ছেন তো? বিশ্বাস করতে ইচ্ছে করছে না? তাহলে আসুন বাবলা গাছের আদিম ভাষাকে ডিকোড করি। নিজেই বুঝতে পারবেন আমাদের চোখের আড়ালেও পৃথিবীতে কত কাণ্ড চলছে। জিরাফের আক্রমণে বাবলা গাছের পাতা ছিঁড়ে গেলে প্রথমে সে নিজের পাতায় যুদ্ধকালীন তৎপরতায় ট্যানিনের উৎপাদন বাড়িয়ে দেয়। ট্যানিন বেড়ে গেলে পাতা মারাত্মক তেতো হয়ে যায়। জিরাফ তেতো পাতা খেতে না পেরে অন্য গাছের কাছে ছোটে। কিন্তু জিরাফ ছোটার আগেই পাতার ক্ষতিগ্রস্ত কোষ থেকে সিগন্যালিং মলিকিউল বের হয়। সিগন্যালিং মলিকিউল পাতার কোষের এসিসি সিনথেজ ও এসিসি অক্সিডেজ এনজাইমকে সক্রিয় করে। এর ফলে ইথিলিন গ্যাস তৈরি হয়। ইথিলিন বাতাসে দ্রুত ছড়ায় বলে একে ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ড বা সংক্ষেপে ভিওসি বলে।
আক্রান্ত বাবলা গাছ থেকে দ্রুত গতিতে ভিওসি গোপন বার্তা হিসাবে বাতাসে ভর করে চারিদিকে ছড়িয়ে পড়ে, লম্বু জিরাফ এসেছে, প্রস্তুত হও, এই বলে। যেদিকে বাতাস বইছে গোপন বার্তা সেই দিকে 50 থেকে 100 মিটার পর্যন্ত পৌঁছায়। আশেপাশের বাবলা গাছ পাতার রিসেপ্টরের মাধ্যমে ভিওসির উপস্থিতি শনাক্ত করে। পাতার রিসেপ্টরকে এক্ষেত্রে আপনি আমাদের কানের সাথে তুলনা করতে পারেন। গাছগুলি লম্বু জিরাফের খবর পেয়ে যুদ্ধকালীন তৎপরতায় 30 মিনিটের মধ্যে তাদের পাতাতে ট্যানিনের পরিমাণ বাড়িয়ে প্রায় দ্বিগুণ করে দেয়। তাই বাতাসের দিকে থাকা গাছগুলি জিরাফের হাত থেকে বেঁচে যায়। লড়াই কিন্তু এখানেই শেষ না। বুড়ো জিরাফটা দেখুন, তরুণ জিরাফটিকে কানে কানে কি যেন বলছে। বুড়ো জিরাফ বাবলা গাছের ভাষা আমার আপনার আগেই ডিকোড করে ফেলেছে। তারাও দুটো রণকৌশল নেয়। প্রথমেই বাতাসের উল্টো দিকের বাবলা গাছ খেতে ছোটে। আর একটা গাছের পাতা খেয়ে 50 থেকে 100 মিটার দূরে গিয়ে নতুন কোনো গাছের পাতা খায়, যেখানে বাবলা গাছের গোপন খবর পৌঁছাতে পারেনি। দীর্ঘদিন ধরে বিষয়টি দক্ষিণ আফ্রিকার সাভানা অঞ্চলের স্থানীয়রা দেখে আসছিলেন, কিন্তু জনপ্রিয়তা পায় যখন প্রাণীবিজ্ঞানী ওয়াউটার ভ্যান হোবেন ও পরিবেশবিদ ডিয়ন ফাস্টেনবার্গ 1994 খ্রিস্টাব্দে দক্ষিণ আফ্রিকার ক্রুগার জাতীয় উদ্যানের জিরাফের খাবারের আচরণ নিয়ে গবেষণাপত্র প্রকাশ করে। ভাবুন তো, যে গাছগুলিকে আমরা প্রায়ই জড়বস্তুর পর্যায়ে ফেলে দিই, তাদের প্রাণ তো আছেই, তারা কথাও বলতে পারে। শুধু তাই না, তাদের প্রতিবেশীদের প্রতি সহমর্মিতা ও ভালোবাসাও আছে। বিপদের সময় যেটুকু ক্ষমতা সেইটুকু নিয়ে ঝাঁপিয়ে পড়ে। আবার জিরাফের মতো প্রাণী যাদের আমরা অবোধ ভাবি, তারাও কতটা বুদ্ধিমান। বুদ্ধিতে অনেক সময় মানুষকেও ছাড়িয়ে যায়। কি, আপনিও গাছপালা পশু পাখি নিয়ে এমন কিছু লক্ষ্য করেছেন নাকি? করলে আমাদের অবশ্যই জানান। পরের সপ্তাহে আসছি এইরকমই অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন গাছেদের মতো সজীব থাকুন আর ফুলের মতো ফ্রেশ থাকুন।